নমস্কার, আমি রিতু, চলে এসেছি আজ এক নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাবো কাতলা মাছের চপ। কাতলা মাছের চপ বানানোর জন্য 3 পিস গাদার পেটি নিয়েছি। প্রথমে এই মাছের টুকরোগুলোকে আমি লবণ ও হলুদ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দেব। 5 মিনিট মতো এটাকে সিদ্ধ করতে হবে।
মনে রাখবেন, মাছটা সিদ্ধ করার সময় একটু ফ্লেমটা লো আঁচে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা যদি জোরে দেওয়া হয় তাহলে মাছটা পুড়ে যেতে পারে। এবার অন্য একটা ফ্রেশ কড়াই নিতে হবে, যার মধ্যে শুকনো লঙ্কা, গোলমরিচ ও জিরে আর একটু সামান্য মৌরি দিয়ে হালকা হালকা নেড়ে ভেজে নিতে হবে। এই মশলাগুলো অল্প অল্প ভাজা হয়ে গেলে এবার একটু উপর থেকে জোয়ান ছড়িয়ে দেব। জোয়ানটা দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে, কিছুক্ষণ বলতে সামান্য কিছুক্ষণ নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব।
এবার এই মশলাগুলোকে একটা ফ্ল্যাট পাত্রের মধ্যে ঠান্ডা হতে দিতে হবে। এতক্ষণে মাছগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, তাই একটা পাত্রে করে মাছটা নিয়ে নিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। কাঁটা চামচ দিয়ে মাছগুলোকে ভালো করে ম্যাশ করে নিতে হবে এবং এই মাছের মধ্যে যে কাঁটা থাকবে সেই কাঁটাগুলোকে বেছে ফেলে দিতে হবে।
এতক্ষণে মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, তাই এবার একটু শিলে গুঁড়ো করে নেব। মশলা গুঁড়ো করার পর্ব শেষ। এবারে বানাতে হবে মাছের পুর। তাই কড়াই নিয়ে নিয়েছি। একটু কড়াই গরম হলে তার মধ্যে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা হালকা একটু গরম হয়ে গেছে, তার মধ্যে আদা বাটা ও রসুন বাটা দিয়েছি। আদা বাটা রসুন বাটা একটু লাল হলে তার মধ্যে পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে গুঁড়ো মশলাগুলো দিতে হবে। গুঁড়ো মশলা দেওয়ার পরে মাছগুলোকে দিয়ে দেব। কাঁটা ছাড়ানো মাছগুলোকে দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
চপের গায়ের কোটিং বানানোর জন্য আমি এখানে বেকারি টোস্ট নিয়েছি। এই বেকারি টোস্টের টেস্ট মিষ্টি নয়, তাই স্বাদটাও সুন্দর।
তাছাড়া পাউরুটির গুঁড়োও ব্যবহার করতে পারেন।
আপনারা এইভাবে বা এই প্রসেস অবলম্বন করে কাতলা মাছ ছাড়াও অন্য কোনো মাছের চপ বানাতে পারেন।
টোস্ট বিস্কুটগুলো গুঁড়ো করতে করতে আজ আপনাদেরকে আমি একটা গল্প শোনাবো। যখন আমাদের লকডাউন হয়েছিল তখন বাইরে থেকে কোনো কিছু খাবার অর্ডার করতে পারতাম না বা গিয়েও খেতে পারতাম না। সেই সময় আমি বাড়িতে এই রেসিপিটা নিজে থেকে বানাই।
কথা বলতে বলতে আমি তো ভুলেই গেছিলাম, একটা আলু আগে থেকে আমি সিদ্ধ করে রেখেছিলাম। সেই আলুটা এই মাছের সঙ্গে একটু ম্যাশ করে নিয়েছি। এবারে হাত দিয়ে চেপে চেপে চপের আকারে বানিয়ে নেব। হাতে বানানো চপগুলোকে এবার একটু বিস্কুটের গুঁড়োর মধ্যে রেখে বিস্কুটের গুঁড়ো দিয়ে হালকা করে চেপে চেপে নিতে হবে। এবার অন্য একটা পাত্রে ডিম ফাটিয়ে নিতে হবে। ডিমের মধ্যে চপগুলোকে চুবিয়ে নিয়ে আবারও বিস্কুটের গুঁড়ো ছড়িয়ে উপর থেকে ভালোভাবে চেপে চেপে একটা লেয়ার তৈরি করতে হবে। এইভাবে সব চপগুলোকে বানিয়ে নিতে হবে। এবার চপগুলোকে ভেজে নেওয়ার পালা। আমি কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি, তার মধ্যে সাদা তেল দিয়ে দেব। সাদা তেলগুলোও গরম হয়ে গেলে চপগুলোকে ভালোভাবে ডুবো তেলের মধ্যে ভেজে তুলে নিলেই আমাদের মাছের চপ রেডি। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা এইভাবে বাড়িতে একবার এই মাছের চপ বানিয়ে দেখুন। সকলে একবার টেস্ট করে আমাকে অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, আবারও আসবো আমি অন্য একটা রেসিপি নিয়ে অন্য একদিন।